আমরা সারাদিন কত শত চিন্তা করি, এই করব সেই করব, কিন্তু দিন শেষে কিছুই করা হয় না। আমরা স্বপ্ন দেখি মনে মনে নিজেকে খুব উচ্চতায় নিয়ে গেছি, এটা ভেবে মনে মনে সুখানন্দ অনুভব করি, কিন্তু কাজের সময় ঠনঠন। সারাদিনের চিন্তাগুলো বেশিরভাগ সময় রাতের অন্ধকারে বালিশের নিচে চাপা পড়ে হারিয়ে যায়। এত বেশি না ভেবে কাজ শুরু করে দাও। কাজ শুরু করলেই রাস্তা খুলে যাবে। কাজ শুরুর আগে সমস্যা নিয়ে এত বেশি ভাবলে কোনো কাজই করা হবে না। তাই আজই কাজ শুরু করো। সামনে যে সমস্যাগুলি আসবে সেই সমস্যাগুলো সমাধান করে এগিয়ে যাও, তাহলেই তুমি সফল হতে পারবে। তোমার মনের যে সকল চিন্তা ভাবনাগুলি আসে তা কিন্তু বাস্তবায়ন তুমি করতে পারবা শুধুমাত্র কাজে নেমে গেলেই। কাজে না নেমে গেলে কোনো কাজই করা হবে না। ভেবে ভেবে সময় নষ্ট করলে কখনোই তুমি সফলতার মুখ দেখতে পারবে না।